ইংরেজি 2024 সাল বিদায় নিচ্ছে, 2025 সালের আগমনী বার্তা শুরু হয়েছে সারা পৃথিবীতে। আর 1 থেকে 2 মিনিট পরে 2025 সালের শুভযাত্রা শুরু হচ্ছে। আমরা এই মুহূর্তে ঢাকা শহরের দক্ষিণ বনশ্রী এলাকায় নববর্ষ উদযাপনে অংশগ্রহণ করছি। ঢাকা শহরে উদার মন মানসিকতা সম্পন্ন মুসলিম সম্প্রদায় এটাকে সেলিব্রেট করছে। আবার রক্ষণশীল যারা মুসলমান তারা অনেকেই বলছেন এটা উদযাপন করাটা ঠিক না। তা সত্ত্বেও মানুষ সারা পৃথিবীর মানুষের সাথে একত্রিত হয়ে ঢাকা শহরে উদযাপিত হচ্ছে নববর্ষ, ইংরেজি নববর্ষ। আমরা অস্বীকার করতে পারি না, আমাদের দৈনন্দিন কার্যক্রমে ইংরেজির প্রভাব। দেখছো কি বিপজ্জনক, দেখছো? এই যে পড়ছে। আসো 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 আসো, ভিতরে আসো, এইরকম আসো, আর দরকার না, দরকার না, আসো। দেখছো একটা দরকার, একটা গায়ে পড়লে জায়গায় আসো। ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো। দেখছো একটা নিচে পড়ছে, আসো ভিতরে ঢোকো।
অনেক রিস্ক এগুলা। চলো চলো, এগুলা আমাদের দেখ না করে।
এখান থেকে দেখো, এখান থেকে দেখো, দেখছো এটা ওই যা পড়ছে কোথায় দেখছো? ওই যে ছাদে।
আমি এগুলা ছাড়ার জন্য এই জায়গায় চলে আসছি।
আমাদের বাসায় কি আর হয়, খানাই গায়ে। আপু যাবো।
যাবা এখানে দেখে এরা মারতেছে, যে সব নিজে এসে পড়ছে
একটা গায়ে লাগলে কষ্ট। হাতের মধ্যে পড়তেছে।
ছাদে। এদের একদম ঠিক যেখান থেকে পড়ছে সেখানে এসে
বাবা, এখানে
যাও।
বাসায় যায়, বাসায় যায় ভালো দেখতে।
হ্যাঁ দেখো, নিয়ে যাও, এরা চাবি নিয়ে যাও, এরা চাবি নিয়ে যাও। ভয়ঙ্কর, কোনো কাজ তো করা যাবে না। যাও তোমরা যাও, তোমরা যাও। তোমার তালাটা না আর সাবিয়ার আগে কিন্তু আমরা ঢুকতে পারবো না। ঢাকা শহর মুখরিত আতশবাজির তাণ্ডবে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দক্ষিণ পনশ্রীর ছাদ থেকে একটা নিরাপদ জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি, কারণ হচ্ছে যে কিছুক্ষণ আগে একটা ছাদের পরে এসে আছড়ে পড়ে এবং তা রীতিমতো ভয়ঙ্কর অবস্থা। ওরা নিচে চলে গেছে, বাসায় চলে গেছে, নিচে যেয়ে দেখ মানুষ উঠছে, ওই যে দূরে কিন্তু ওইটা হচ্ছে ফানুস।
জাহির আয়, জাহির জাহির।
হ্যাঁ, চাই এরা দিচ্ছে একদিকে, চলছে আর একদিকে। বনশ্রী থেকে আমরা নববর্ষ উৎযাপন করছি। এক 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 আমাদের ঠিক মাথার পরে
রান্না এটা বাকি আছে।
ফানুস উঠছে, এগুলো কিন্তু ফানুস। ওই যে
আয় জানি
চলবে সারা রাত।
চলো। আমাদের ছাদে আরো বেশি হয়, বিশাল আমাদের ছাদে গোটা ছাদের পরিধি দেখলে জিজ্ঞেস করে। আমি ওই জন্য আবার চলে আসি। আর পানি করে রান্না বান্না সব।
বারুদ এবং ফানুস ওড়ানো নিষেধ করার পরেও ঢাকা শহর মেতে উঠেছে।
আমি আইসা পড়ো। এই চল আমরা সবাই যাই।
উঠছে ফানুস। যদিও হাইকোর্ট থেকে নির্দেশনা দেওয়া হয়েছে বারুদ এবং ফানুস যেন বারুদ না পোড়ানো হয় এবং ফানুস যেন না ওড়ানো হয়, কিন্তু বাঁধ ভাঙা আনন্দ উচ্ছ্বাস মানুষ এড়াতে পারে না। সবাই যার যার মতো আনন্দ করছে। এভাবে চলতে থাকবে সারা রাত। গান বাজছে, যে যার মতো আনন্দ করছে। বারুদ শেষ হয়ে যাবে, রাত স্তব্ধ হয়ে যাবে। আগামীকাল সকালে আবার নতুন সূর্য উঠবে, শুরু হবে নতুন বছর। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। ঢাকা থেকে নববর্ষের শুভেচ্ছা। তালা দিয়ে আসছো?
হ্যাঁ, দেখতে পারবা? মানে গাই দিবি? ওই যে একটা ছবি তোলো। ছবি তোলা যায় না।
এই রূপা চলো, রূপা চলো, রূপা চলো। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
রোহান সাবধান না।
নববর্ষের শুভেচ্ছা।